আজ রান্না করছি সজনে ডাল। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। আলু দিয়ে উচ্ছে ভাজা করব। উচ্ছেগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর এখন একেবারে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। পটল দিয়ে রুই মাছের ঝোল রান্না করব। আলুও কাটা হয়ে গেছে, আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দিব। পটল দিয়ে রুই মাছের মাখো মাখো ঝোল করব। গতকাল সন্ধ্যার সময় আমার দাদা বৌদি, আমার দাদার একমাত্র ছেলে সত্যজিৎ, আমার মেজো ভাইয়ের মেয়ে মাধুর্য, ও ঢাকায় লেখাপড়া করে হোস্টেলে থেকে, তো বন্ধের সময় বাড়ি গিয়েছিল। এক মাস বন্ধের পরে এখন কলেজ খোলা হবে আগামী রবিবার। তো এখন জ্যাঠা জেঠির সাথে চলে আসছে। তো আমাদের এখানে আজকের দিনও থাকবে, আগামীকাল চলে যাবে। আমার দাদা বৌদি গেছেন ডাক্তার দেখাতে। মুসুরের ডাল সুন্দর করে ধুয়ে বসিয়ে দিয়েছি। ডালে বলক এসে গেছে। বেশি করে ডাল দিয়েছি, ওই সজনে ডাঁটা দিয়ে রান্না করব। সজনে ডাঁটা দিয়ে মুসুরের ডাল একটু ঘন করে রান্না করলে দারুণ লাগে খেতে। লবণ দিলাম স্বাদ মতো। ডাল সিদ্ধ হোক, এদিকে আমি উচ্ছে ভাজা বসাবো। সরিষার তেলে জিরা ফোড়ন দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, এক চামচ হলুদ দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে উচ্ছে আর আলু দিয়ে দিলাম। উচ্ছে আলুর এরকম ভাজা করতে অনেক সময় লাগে। অল্প কিছুক্ষণ ঢেকে ভাজা করে নেব। এদিকে ডালও মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। একটা তেজপাতা দিলাম, কয়েকটা কাঁচামরিচ ফালি করা দিয়ে দিলাম, দুইটা টমেটো কেটে দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। ডাল সিদ্ধ হওয়ার পর এখন হলুদ দিচ্ছি আর সজনে ডাঁটা দিচ্ছি। উচ্ছে ভাজাতে 7-8টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি।
হয়ে গেছে আলু আর উচ্ছে ভাজা, এখন নামাবো। ডালে ফোড়নের জন্য সরিষার তেল দিয়েছি অল্প করে। তেলে 5 ফোড়ন আর একটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিলাম। একটু লাল লাল হলে কুচিয়ে রাখা মাঝারি সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিলাম। ফোড়নটা সুন্দর মতো হয়ে গেছে, এখন ডালে দিয়ে দিব। একেবারে সামান্য তেল দিয়েছি। ডাল একটু বেশি করে দিয়েছি, ঘন করে রান্না করছি। তো সজনে ডাঁটা দিয়ে মুসুরের ডাল একটু ঘন করে রান্না করলেই ভালো লাগে খেতে। তার সাথে উচ্ছে ভাজা, প্রথম পাতে ডাল আর উচ্ছে ভাজা দারুণ লাগবে খেতে। রুই মাছগুলো হলুদ লবণ মাখিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আরেকদিকে মাছের তরকারি বসিয়ে দিয়েছি। পটলগুলো একটু ভেজে নিচ্ছি। একবারেই ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। তেলে জিরা ফোড়নে দিয়েছি, তারপর পটলগুলো দিয়ে দিলাম। ঢেকে ঢেকে নেড়ে চেড়ে সুন্দরভাবে পটলগুলো ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে। এখন দুটা টমেটো দিলাম, কাঁচামরিচ দিলাম 4-5টা, হলুদ আর অল্প করে গুঁড়ো মরিচ দিয়েছি। কষিয়ে নিয়ে গরম জল দিয়ে দিলাম। মাখো মাখো ঝোল রান্না করব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছ দিয়ে বেশিক্ষণ রান্না করব না, কিছুক্ষণ ঢেকে রান্না করে নামিয়ে নেব। কিছুক্ষণ ঢেকে রান্না করার পর মাছের তরকারিটা হয়ে গেছে, এটাও নামিয়ে নেব। এখন সবাইকে খাবার দিয়ে দেব। প্রচণ্ড গরম পড়ছে, দুপুরে আর খাওয়া দাওয়া ভিডিও করা হয়নি। তো এখন সন্ধ্যা 7:30 বাজে। আমার ছোট জামাই বাবাজি দুটা দেশি চিকেন এনেছে বাজার থেকে, একেবারে এই ফ্রেশ করে এনেছে। এখন একটু পিস করে রেখে দিচ্ছি, আগামীকাল সকালে রান্না করব। আমার দাদা বৌদি উনি সহ ডাক্তার দেখাতে গিয়েছিলেন, ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের ওখানে। তো ওনারা এখনও আসেন নাই। তো একদিনেই সব পরীক্ষা নিরীক্ষা করে রিপোর্ট সহ দেখিয়ে দিয়ে দেন, তাই একটু দেরি হচ্ছে। আর রাস্তায়ও নাকি যেতেও জ্যাম পড়েছে, আসতেও জ্যাম।
তো দুপুরে এই কারণে ওনাদের খাবারটাও রয়ে গেছে, ভাত তরকারি সব রয়ে গেছে। এখন শুধু অল্প একটু ভাত রান্না করব আর মাংসটা কেটে কুটে রেখে দেব। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন যারা প্রতিনিয়ত কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছেন, আমি সব সময় আপনাদের কমেন্টসগুলি একটু দেরিতে হলেও দেখি এবং রিপ্লাইও দিয়ে থাকি। ওই মাঝে মাঝে ওই ঘরে একটু অতিথি থাকলে তখন রান্নাবান্নারও একটু ঝামেলা থাকে, এই কারণে অনেক সময় দেরি হয়ে যায়। আপনারা কিছু মনে করবেন না। গতকালের ভিডিও দেখে বা আগের অনেকগুলি ভিডিও দেখে গত 24 ঘন্টায় আপনারা যারা সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করেছেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। প্রথমেই কমেন্টস করেছেন মিনতি মার্মু, উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, রাখি মণ্ডল ব্যাঙ্গালোর থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, অর্পিতা মালা মমতাজ ব্লগ মাইজদি থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, রয় অরুণ কলকাতা থেকে, সীমানাথ আমেরিকা থেকে, শিপ্রা কলকাতা থেকে, আগমনী মুখার্জি কলকাতা থেকে, জুয়েনা জান্নাত অথই, বাণী দাস ওদলাবাড়ি থেকে, মিলি মজুমদার আন্দামান আইসল্যান্ড ডিগলিপুর থেকে, সুমিতা দাস আসাম থেকে, শিউলি দত্ত কোচবিহার থেকে, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, কাবেরী চৌধুরী কেয়াপাল কলকাতা থেকে, রানু বেগম ইতালি থেকে, সুমনশীল সৌদি আরব থেকে, মনিকা ত্রিপুরা থেকে, পম্পা দে ইসাপুর লেনিননগর থেকে, রিয়াশীল কুষ্টিয়া থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাই।